জ্ঞানের জগতে প্রথম স্থান অধিকারী মহাজ্ঞানী অ্যারিস্টটলের ঈশ্বর এই মহাবিশ্ব সৃষ্টি করেননি এবং এটা নিয়ে তার কোনো মাথা ব্যথাও নেই। জ্ঞানের জগতে দ্বিতীয় স্থান অধিকারী ইবনে সিনার ঈশ্বর কিন্তু তার নিজস্ব দর্শন দ্বারা পুনর্নির্মিত ঈশ্বর। ইবনে সিনার প্রতি imam gazzali কাফির ফতোয়া দেন তিনটি বিষয়কে কেন্দ্র করে। প্রথমত, Ibn sina তার দর্শনে বিশ্বকে চিরঞ্জীব দাবি করেন, যার কোনো শুরু নেই, যেখানে মুসলিমরা বিশ্বাস করে আল্লাহ শূন্য থেকে এই পৃথিবীকে সৃষ্টি করেছেন। দ্বিতীয়ত, Ibn sina বলেন আল্লাহ সৃষ্টি এবং ধ্বংস সম্পর্কে সাধারণভাবে জানেন, কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে নয়, যেখানে মুসলিমরা বিশ্বাস করে আল্লাহ আক্ষরিক অর্থে প্রতিটি বিষয় অবগত। তৃতীয়ত, Ibn sina শারীরিক পুনরুত্থান নয়, বরং আত্মিক পুনরুত্থানের উপর জোর দেন। মূলত এই তিনটি কারণে imam gazzali ইবনে সিনাকে কাফির সাব্যস্ত করা বাধ্যতামূলক বলে দাবি করেন। ইবনে সিনার ধর্মীয় বিশ্বাস নিয়ে অনেক গবেষক ভিন্ন মত তুলে ধরেছেন, যৌক্তিক আলোকে আলোচনা করেছেন। তারা বলেছেন Ibn sina সবগুলো বিশ্বাস থেকেই কিছু কিছু উপাদান নিয়ে নিজস্ব একটি বিশ্বাসের ভিত্তি গড়ে তুলেছিলেন। Ibn sina সেই ধর্মীয় বিশ্বাসে আল্লাহ, মানুষ এবং মহাবিশ্বের সবকিছু পরস্পরের উপর নির্ভরশীল এবং মুখাপেক্ষী ছিল না। তিনি বিশ্বাস করতেন মানুষ এবং সৃষ্টিকর্তা পরস্পরের সাথে সম্পর্কযুক্ত হলেও মানুষ সৃষ্টিকর্তা বা আল্লাহ দ্বারা নিয়ন্ত্রিত নয়। আল্লাহ মানুষের সাথে সরাসরি কোনো যোগাযোগ রাখেন না এবং বিশ্বটাকে নিয়ন্ত্রণ করেন না। ইবনে সিনার সাথে অ্যারিস্টটলের ঈশ্বরের পার্থক্য এখানেই। ইবনে সিনার বিশ্বাসের সাথে কোরআনের বিশ্বাসের সংঘর্ষ যেখানে মানুষ এবং মহাবিশ্বের সৃষ্টি। ইবনে সিনার মতে এই মহাবিশ্বের কোনো কিছুই শূন্য থেকে সৃষ্টি হয়নি, পদার্থের শুরু কিংবা শেষ নেই। পদার্থ চিরন্তন এবং জগতের সৃষ্টি সময় এবং স্থান দ্বারা সীমাবদ্ধ নয়। এই জগতের কোনো কিছুরই শুরু নেই, কোনো শেষও নেই। কোরআনের বিশ্বাস অনুযায়ী আল্লাহ সবকিছু শূন্য থেকে সৃষ্টি করেছেন, এই মতবাদ তিনি প্রত্যাখ্যান করেন। বরঞ্চ এই জগৎ তার ইচ্ছাশক্তির ফলস্বরূপ তার সত্তা থেকে বিকিরিত। সক্রিয় বুদ্ধিমত্তা সর্বপ্রথম বিকিরিত হয়, এরপরে আত্মা, সবশেষে দেহ। সৃষ্টিকর্তা সরাসরি তার সৃষ্টির সাথে কোনো যোগাযোগ রাখেন না। আল্লাহ যতদিন ধরে আছেন এই জগতের অস্তিত্ব ততদিনকার। আল্লাহ এই বিশ্ব কোনো এক বিশেষ সময় সৃষ্টি করেছেন, এই মতের বিরোধী ছিলেন Ibn sina. এই বিশ্ব পরম স্রষ্টা থেকে আদি বুদ্ধি এবং অন্যান্য বুদ্ধির মধ্য দিয়ে বিকীর্ণ হয়ে অনন্তকাল ধরে বিরাজমান রয়েছে। তিনি আরো বলেন, সর্বত্র বিরাজিত পরম সত্তা এমন কোন সুশৃঙ্খল এবং মঙ্গলকর বিশ্ব সৃষ্টি করবেন না যেটা তার স্থায়িত্বকে সময়ের প্রেক্ষিতে অতিক্রম করতে সক্ষম নয়। দ্বিতীয়ত, আল্লাহর স্বরূপ এবং তার সর্বজ্ঞান। ইবনে সিনার মতে আল্লাহর স্বরূপ খুবই সাধারণ। তিনি আল্লাহর বিশুদ্ধ একক সত্তায় বিশ্বাস করতেন। তাকে অস্তিত্ব সম্পর্কিত দর্শনের কোনো শব্দাবলী বা বৈশিষ্ট্য দিয়ে চিহ্নিত করা যাবে না এবং তাকে বিভিন্ন গুণাবলীর মধ্য দিয়ে প্রকাশ করার চেষ্টা করা হলো একত্ববাদের স্পষ্ট লঙ্ঘন। মুতাজিলাদের মতোই তিনি আল্লাহর একক সত্তায় তার আলাদা আলাদা গুণের অস্তিত্বকে স্বীকার করেন। অপরদিকে কোরআন অনুযায়ী আল্লাহ বিভিন্ন মানবিক গুণাবলীর অধিকারী এবং তার প্রায় শখানেক নাম আছে। Ibn sina যে আল্লাহর কথা বলেন সে আল্লাহ এক পরম বিশুদ্ধ একক স্রষ্টা। আমাদের পার্থিব জগতের তুলনায় সেই স্রষ্টা বিকারহীন এক সত্তা।
সমগ্র বিশ্ব সেই স্রষ্টার সাধারণ জ্ঞান প্রক্রিয়ার ফলাফল। ইবনে সিনার মতে আল্লাহ এই পৃথিবীর সবকিছু সম্পর্কে একটা সামগ্রিক ধারণা রাখেন, কিন্তু পুঙ্খানুপুঙ্খ জ্ঞান রাখেন না। যেহেতু স্রষ্টার জ্ঞান প্রক্রিয়ার ফলাফল এই বিশ্ব, সুতরাং সার্বিক বস্তু যেমন গ্রহ, সূর্য, তারা, গাছ, মানুষ, এইরকম সার্বিক বস্তু সম্পর্কে স্রষ্টা সচেতন এবং এগুলো তার সার্বিক জ্ঞানের অংশ। কিন্তু স্রষ্টা সার্বিক মানুষ সম্বন্ধে জ্ঞান রাখলেও তিনি বিশেষ কোনো ব্যক্তি বিশেষ যেমন ইবনে সিনা বা হোরাস সম্পর্কে কোনো জ্ঞান রাখেন না। মানুষ তার জ্ঞান চিন্তার ফসল, এই কারণে মানুষ কি তা তিনি জানেন, কিন্তু ইবনে সিনাকে তিনি চেনেন না। তৃতীয়ত, মৃত্যু পরবর্তী দৈহিক পুনরুত্থান সম্পর্কে ইবনে সিনার মতামত। ইবনে সিনার মতানুসারে মানুষ আত্মা এবং দেহের সমন্বয়ে গঠিত। তবে কোরআনে স্পষ্টভাবে মৃত্যু পরবর্তী দৈহিক পুনরুত্থানের যে বর্ণনা দেওয়া আছে, সুনির্দিষ্টভাবে ইবনে সিনা তা অস্বীকার করেছেন। তার মতে কোরআনের বর্ণনা অনুসারে দৈহিক পুনরুত্থান সম্ভব নয় এবং তা যৌক্তিকভাবে ব্যাখ্যা করাও সম্ভব নয়। তিনি আত্মার একত্বে বিশ্বাস করতেন। তার মতে মৃত্যুর পরে পুণ্যাত্মা ফিরে যাবে বুদ্ধির জগতে। এ পর্যায়ে আত্মা আপন বিচ্ছিন্ন অস্তিত্ব হারিয়ে শাশ্বত বুদ্ধি জগতের সাথে একাত্মতা লাভ করবে। চতুর্থত, নবীদের বা নবুয়ত সম্পর্কিত ধারণার সংঘর্ষ। নবুয়ত প্রাপ্তি সম্পর্কে ইসলামের ধারণাকে তিনি নামে মাত্র স্বীকার করে নিয়েছেন, কিন্তু তিনি তার নিজের মতো করে তার ব্যাখ্যা দিয়েছেন। কোরআনের নবী রাসূলরা প্রত্যেকে প্রেরিত পুরুষ, অনেকে আসমানি কিতাব প্রাপ্ত, অনেকের সাথে জিব্রাইল সরাসরি যোগাযোগ করতে এবং সশরীরে আল্লাহর সাক্ষাৎ প্রাপ্ত। ইবনে সিনার মতে নবীরা আল্লাহর মুখপাত্র হিসেবে অর্পিত এবং মনোনীত বা আদেশপ্রাপ্ত নন। আসলে তারা মানবীয় গুণাবলীর অধিকারী সাধারণ মানুষ, যারা কিনা সমাজের চলমান সমস্যা সমাধানের জন্য সমাজেরই সৃষ্টি। পঞ্চমত, সুফিবাদ। ইবনে সিনার সবচেয়ে উল্লেখযোগ্য দর্শনের বই হচ্ছে আস-সিফা। এটা সম্ভবত একজন মানুষের লেখা দর্শনের উপর সবচেয়ে বড় বই। এতে যুক্তি, পদার্থবিদ্যা, অধিবিদ্যা, ভূতত্ত্ব, জলবায়ুবিদ্যা, উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা, গণিত এবং মনোবিদ্যা স্থান পেয়েছে। তার আরেকটি উল্লেখযোগ্য দর্শনের বই আল ইশারাত আল ওয়া তামজিহাদ। তিনি সুফিবাদের উপর তিনটি ধারায় এই বইতে লিখেছেন। সুফিবাদের উপর তার আরও 32টি মতো প্রবন্ধ বা নিবন্ধ আছে। শুধু পার্থিব জগতের ভোগ লালসা থেকে বিরত থাকাটাই তার কাছে যথেষ্ট মনে হয়নি। তিনি মনে করতেন জ্ঞানের চূড়ান্ত পর্যায়ে পৌঁছানোর জন্য উদ্ভাসনের চেষ্টা করা উচিত, আর উদ্ভাসন সম্ভব জাগতিক এবং মহাজাগতিক জগতের মধ্যে সংযোগ স্থাপনের মাধ্যমে। উদ্ভাসনের এই তত্ত্বটি নিকট প্রাচ্য নব্য প্লেটনিক মতবাদের বিভিন্ন উপাদানের সংমিশ্রণ। আর এরই মাধ্যমে ইবনে সিনা সুফিবাদের এক নতুন ধারার সৃষ্টি করেন, যা হিকমত আল ইশরাক নামে পরিচিত। ষষ্ঠত, একমাত্র আল্লাহ সবকিছুর নিয়ন্ত্রক। ইসলাম ধর্ম বিশ্বাস অনুযায়ী আল্লাহ হলেন যা কিছু ঘটে তার একমাত্র কার্যকরণ। কোরআন শরীফের সূরা আল ইমরানের আয়াত নম্বর 27-28 এই কথা পরিষ্কারভাবে বলা হয়েছে, আল্লাহ ছাড়া কারো পক্ষে কোনো কিছু ঘটানো সম্ভব নয়। ইবনে সিনা এই মতের বিরুদ্ধে ছিলেন। তার অধিবিদ্যা সম্পর্কিত ব্যাখ্যা অনুযায়ী মানুষ এবং অন্য প্রাণী কিংবা এমনকি জড় পদার্থ আল্লাহর সাহায্য ছাড়াই কোনো কিছুর সংঘটনের কারণ হতে পারে। এছাড়া পবিত্র কোরআনে বলা হয়েছে মানুষের জীবনে যা কিছু ঘটে তার নিয়ন্ত্রক আল্লাহ। ইবনে সিনা একজন যুক্তিবাদী মানুষ হিসেবে এই তত্ত্ব প্রত্যাখ্যান করেন এবং বলেন মানুষ নিজেই নিজের কর্মের নিয়ন্ত্রক। মদ্যপান।
দুটি জিনিসের উপরে ইবনে সিনার আকর্ষণ ছিল সর্বজন বিদিত। তার একটি হলো কৃতদাসী, অপরটি মদ্যপান। যদিও প্রথমটি ইসলাম ধর্মমতে জায়েজ এবং সেই সময়ের প্রেক্ষিতে পশ্চিম এবং প্রাচ্য ধর্মবর্ণ নির্বিশেষে সবাই তা অনুশীলন করত বিধায় সেটা এখানে গুরুত্বপূর্ণ না। মদ্যপান ইসলাম ধর্মমতে কঠোরভাবে নিষেধ। মদের প্রতি তার আকর্ষণের যে ব্যাখ্যা তিনি দিয়েছেন সেটা খুবই চিত্তাকর্ষক। তিনি বলেন, ধর্মীয় নিয়ম অনুসারে মদ বোকা নির্বোধদের জন্য নিষিদ্ধ, কিন্তু বুদ্ধিবৃত্তিক আইন অনুসারে বুদ্ধিমানের জন্য মদ হালাল। একজন যুক্তিবাদী মানুষ হিসেবে মক্কা মদিনা বনাম এথেন্স আলেকজান্দ্রিয়ার মধ্যে তিনি এথেন্স আলেকজান্দ্রিয়াকে বেছে নিয়েছিলেন। তার পূর্বসূরি আল কিন্দি এবং উত্তরসূরি ইবনে রুশদের মতো তাকেও কাফের ঘোষণা করা হয়েছিল। মোল্লাদের প্ররোচনায় আব্বাসীয় খলিফা আল মুস্তানজিদ তার সব বই পুড়িয়ে ফেলার নির্দেশ দিয়েছিলেন। ইসমাইলি ধর্মতাত্ত্বিক এবং রাজনৈতিক মতাদর্শ ধারণ করা এবং প্রচার করায় তিনি বারবার বিপদাপন্ন হন, পাড়ি জমান এক দেশ থেকে আরেক দেশে।